এবার দেখি প্যারালালেরটা।
হবে।
ও প্যারালাল হলে যে বাল্বটা বেশি রেটিং এর ও বেশি জ্বলবে, আর সিরিজ হলে যে বাল্বটা কম রেটিং এর ও বেশি জ্বলবে। তাহলে এটা নিয়ে কোনো সন্দেহ আছে যে 100 ওয়াটটা বেশি জ্বলবে, কারণ প্যারালালে কারেন্টের ভাগ হবে। ঠিক আগের মতোই আমাদের কি করতে হবে, R100 বের করতে হবে। তাহলে কিভাবে বের করব, ভি স্কোয়ার বাই আর দিয়ে হয়ে যাবে কি 121, আর R40 হবে কি, এখন আমাদের RT বের করতে হবে। RT সমান কত, এটা কি না, অথবা RT যদি নাও বের করি আমি ডিরেক্ট করতে পারি। এটা।